কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বাবাইকে স্কুলে নিয়ে গেছি, তো স্কুল দিয়ে আসার পরে এখানে রান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। তো ডিম দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না করব। তো কাঁচা কলাটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে তারপর আর কি কষাইতেছি। দেন তারপরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো এই তো আমার ডিম রান্না কমপ্লিট। তো তারপর আবার কালকের রাত, কালকের মানে রুই মাছ ছিল রান্না করা, তো রাত্রে কেউ এরকমভাবে খাওয়া হয় নাই, তো ওইটা ছিল, তো ওইটাই আর কি গরম করে নিতেছি। তো তারপরে এখানে কচু শাক রান্না করবো, এই জন্য আর কি পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এরপর এখানে দিয়ে দেব তেজপাতা, তারপরে আর কি হলুদের গুঁড়ো, মানে যাবতীয় মশলা দেওয়ার পর তারপর আর কি কচু শাকটা দিয়ে দেবো। তো আমার এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখানে একটু হালকা ভাজা মানে ভাজা নিতে হবে। তারপর এখানে আবার পেঁয়াজ কুচি, রসুন এগুলো আর কি দিয়ে দিলাম। তো তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে জিরার গুঁড়া এগুলো আর কি দিয়ে দিব। তারপরে এগুলো দিয়ে আর কি একটু হালকা কষাবো। তো এখানে আমি এটা দিয়েও দিয়েছি। তো এখানে একটু কষিয়ে নেবো, তারপর আর কি কচু শাকগুলো দিয়ে দেবো। তো এই কচু শাকগুলো বাড়িতে গেছিলাম তখন আর কি শাশুড়ি মা দিয়ে দিয়েছিলো, তো খাওয়া হয় নাই দুদিন ধইরা। ওরকম বাসার আসলে কেউই খায় না, আমি একা ছাড়া। তো ওই জন্য রান্নাও করা হয় না, সময়ও পাই নাই। তো আজকে ভাবলাম রান্না করেই ফেলি। তো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে, আর তারপর কচুর শাকগুলো দিয়ে দি দিয়ে দিছি আর কি। তো এখানে একটা ঢাকনা দিয়ে ঢাইকে দিব, তারপর কিছুক্ষণ পর আর কি উঠাবো। তো এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢাইকেও দিলাম। তো এখানে অনেকক্ষণ হয়ে গেছে, তারপর অনেকক্ষণ পরে এই ঢাকনাটা উঠাইলাম। তো এখানে দেখতেছি আর কি কতটুকু মানে সেদ্ধ হয়েছে। তো এখন পর্যন্ত ভালো সেদ্ধ হয়নি, তারপর আর কি একটু নাড়াচাড়া করে তারপর এখন আবার ঢাকনা দিয়ে আর কি ঢেকে দিব আর একটু সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এখানে হালকাই জল অ্যাড করছি, বেশি জল দেই নাই, কারণ আমি ওরকম ই করবো না, মানে একটু ঝোল ঝোল রাখবো না আর কি। এই তো ঢাকনা দিয়ে আর কি এখন আবার ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে এই যে আমার সেদ্ধ হয়ে গেছে একদম, এখানে একটু চিনি দিই, চিনি দিলাম। তো পরে এখন মানে এইটা আমি চামচ দিয়ে আর কি মানে মিক্সড করে নেব। অনেকে মানে এটা এরকমও খাইতে পারে, কিন্তু আমার মিক্সড করাটাই মনে করি আর কি ভালো লাগে। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি যেহেতু, তারপরে এখানে একটু ভালো করে আর কি মিক্সড করে নিব, যাতে এরকমের মানে শাকটা মানে না বোঝা যায় আর কি। তো এখানে আমার কিন্তু মিক্সড করাও আর কি হয়ে গেছে। তো এখন আমি নামাবো। তো আমার এই তো কচুর শাক রেডি। তো রান্না শেষ করে পাখির কাছে চলে গেলাম। তো আমি এর আগে ভয়েস দিয়েছি যে আমার পাখি, তো আমার সেইটা ছেলে ছেলে শুনে বলতেছে যে তোমার পাখি কি আমার পাখি। তো এইটা হচ্ছে আমার ছেলের পাখি, মানে আমার বাবাইয়ের পাখি। তো আগে আমাদের ভয়তে হাড়ির ভিতরে ঢুকে থাকতো, এখন আর থাকে না, এখন বাইরেই থাকে। তো কিচিরমিচির শব্দ শুনে আমি এবার একটু।